গ্রামীণ জীবন বলতে আপনারা কি বোঝেন আমি জানি না, তবে আমার কাছে মনে হয় গ্রামীণ জীবন মানে এক টুকরো শান্তি। সবুজ, যেদিকে তাকাবো শুধু সবুজ আর সবুজ, সবুজের মাঝে ছোটোখাটো একটা ঘর থাকবে, এটাকে আমার কাছে মনে হয় গ্রামীণ জীবন। এবং যখন যেটা মনে হবে সেটাই হচ্ছে ফ্রেশ গাছ থেকে নিয়ে খাওয়া যাবে। আমার কাছে গ্রামীণ জীবন মানেই হচ্ছে ফ্রেশ এবং তরতাজা কিছু ব্যাপার। তো আপনাদের কাছে ব্যাপারটা কি অবশ্যই জানাবেন। এই যে দেখেন, যখনই বাড়ির আশেপাশে চোখ মেলে তাকাবো তখনই সবুজ আর সবুজ। আর সবুজের দিকে তাকালে কিন্তু চোখেরও একটু প্রশান্তি আসে। আপনাদের কি মনে হয়? আমার কাছে তো বেশ ভালো লাগে। আমি সবুজ কোনো কিছু দেখলে আমার মন চায়, প্রকৃতির কোনো কিছু দেখলে আমার মন চায় শুধু ভিডিও করে ছবি তুলে, মানে এত বেশি ভালো লাগে। এই যে দেখেন কাঁঠাল গাছ, আমরা কিন্তু ঢাকা শহরে কিংবা শহর ভিত্তিক এলাকাগুলোতে থেকে কিন্তু চাইলেও একটা তাজা ফল পেড়ে খেতে পারি না, কিন্তু গ্রামে দেখেন এই যে গাছের মধ্যে আম, জাম, তারপর কাঁঠাল, এই যে সবজি বিভিন্ন জায়গায়, এই যে দেখেন মিষ্টি কুমড়া, এগুলো সবই আমার শাশুড়ির এবং হচ্ছে আমার শাশুড়ির সাথে তার হেল্পিং হ্যান্ড আমার জায়েরা আছে, ওরা করে। তো এই যে দেখেন আমাদের ইচ্ছে হলো আমরা ডাব খাবো, আর সাথে সাথে আমার শাশুড়ি হচ্ছে লোক উঠাই দিয়ে গাছের মধ্যে, গাছ থেকে হচ্ছে ডাব পাড়ায় নিচ্ছে। আমরা ইনস্ট্যান্ট গাছের নিচে বসেই ডাবগুলো খেয়ে ফেলতে পারছি। এই যে সুপারি বাগানটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমাদের পুরানো ভিটা, মানে এখানে আগে আমাদের টিনের ঘর ছিল। তো এখান থেকে হচ্ছে আমরা মূলত অন্য জায়গায় শিফট হয়ে গেছি। এখনও এখানে মানে ঘরটা আছে ঠিকই, কিন্তু আমাদের কারো থাকা হয় না। তো এই জন্য একটু এলোমেলো এই জায়গাগুলো, এগুলোতে দেখা যায় লার্কি টার্কি খড়ি এগুলা থাকে। তো এই যে দেখেন আম খেতে ইচ্ছে করছিল, তার শাশুড়ি মা কিন্তু তাজা তাজা গাছ থেকে আম পেড়ে নিয়ে আসছে। তো এই যে এই ব্যাপারগুলো, এগুলা কিন্তু শহরে বসে কখনোই হয় না। যখন যেটা ভালো লাগে সেই জিনিসটা তাজা তাজা হাতের কাছে পাওয়া যায়, এই ব্যাপারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার শাশুড়ি কিন্তু আগে প্রচুর পরিমাণে গাছ লাগাইতো, সবজি বাগান করতো। এখন অনেকটা কমে গেছে, কারণ হচ্ছে উনি বেশ অসুস্থই থাকে ইদানিং, কারণ করোনার পর থেকে উনি করোনা এফেক্টেড হয়েছিল। তো এরপর থেকে হচ্ছে উনি বেশ অসুস্থই থাকে, খুব একটা শরীর আগের মতো ভালো থাকে না, আগের মতো শক্তি পায় না। তারপরেও উনি যতটুকু পারে উনি চেষ্টা করে আশেপাশে ছাদে, বাড়ির উঠানে, তারপরে আমাদের আদার্স যে জায়গাগুলো আছে সেগুলোতে সবজি, তারপর হচ্ছে ফলমূল এগুলো গাছ লাগাতে। তো ওনার মানে গাছ লাগানোর এই কাজটা ওনার ভীষণ প্রিয়। তো এই যে এই মরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কি মরিচ নামে চেনেন আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় বলে বোম্বাই মরিচ। তো মূলত এতগুলো মরিচ একসাথে ছেঁড়ার কারণ হচ্ছে আমাদের উঠানে একটা গাছ ছিল, জানি না কোনো বদনজর কিনা, গাছটা হঠাৎ করে মারা গেছে। তো মারা যাওয়ার পর সবগুলো মরিচ একসাথে আমরা কালেক্ট করে ফেলছিলাম। তারপর হচ্ছে এই যে একটু আম কেটে নিয়ে, কাঁচা আম একটু কেটে নিয়ে একটু ডিজাইন করতেছিলাম। তো এই ব্যাপারটা হচ্ছে আমার শাশুড়ি দেখে আবার হাসতেছিল যে কি ব্যাপার তুমি হচ্ছে গিয়ে এটা এমন করতেছো কেন? পরে বললাম মা ভিডিও করবো তো ছবি নিব, এই জন্য হচ্ছে একটু সাজায় গুজায় নিলাম। তো যাই হোক, শাশুড়ি দেখে একটু হাসলো, আবার আমাকে একটু একটা কথাও বললো। যাই হোক, তো এখানে হচ্ছে যে আম বানানি খাবো আমরা সবাই মিলে। তো এখানে আমার ছোট যা হচ্ছে আমগুলো একটু পিলার মেশিন দিয়ে একটু কুচি করে নিচ্ছিল।
তো যাই হোক, গ্রামে হচ্ছে আম আসলে অনেক রকম করে বানায় খায়, কিন্তু ওই যে আগের মতো আসলে ওরকম ই পাওয়া যায় না। আর আমাদের ঘরে যেহেতু ছোট ছোট বেবির মায়েরা আছে দুইজন, মানে আমার ছোট দুই যাই হচ্ছে ওদের ছোট ছোট বেবি আছে, এই জন্য খুব একটা ঝাল দেই নাই আমরা আমরা নর্মাল করে আম বানিয়ে খাচ্ছিলাম। এই যে দেখেন আমরা যখন মন চাচ্ছে ডাব খাচ্ছি এই গরমে। আসলে গরমে ডাব খেতে পারলে অনেক শান্তি লাগে। তো যাই হোক, এই জিনিসগুলো আসলে শহরে হয়ে ওঠে না। শহরে চাইলেও বাহিরে যেতে হবে, বাজারে যেতে হবে, তারপর কোন জেলা থেকে ডাব আসছে, কোন জেলা থেকে ফল আসছে, কবেকার ফল, কবেকার, এগুলো আসলে বলাও যায় না। হ্যাঁ, আমরা দেখা যায় খাচ্ছি, হয়তো তৃপ্তি পাচ্ছি না। তো যাই হোক, আমার কাছে কিন্তু গ্রামীণ জীবনটা বেশ ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।